Sarbani daily vlog সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা এখান থেকে শুরু করলাম। দেখতেই পাচ্ছ মানা আর আমি যাচ্ছি স্কুলে। তো আজকে ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে, ঠিক আছে? কন্টিনিউ দেখতে থাকো, তাহলে সবটা বুঝতে পারবে আর কি।
টাকা দেখো বন্ধুরা কিরম টুপি পরেছে সকালবেলা, ঠিক আছে। চলো মানাকে দেওয়া হয়ে গেছে, এবার যাচ্ছি বাড়িতে, ঠিক আছে। অনেক কাজ আছে, আর আজকের দিনটা অন্যরকম, ঠিক আছে, অন্য দিনের মতন আর কি, ঠিক আছে। চলো দেখা হচ্ছে বাড়িতে।
মানাকে দিয়ে আমি স্কুল থেকে চলে আসলাম সোজা বাড়িতে, ঠিক আছে? আজকে ময়দাটা মাখাবো, চার কিলো ময়দা দিয়েছে আমাকে মাখানোর জন্য, ঠিক আছে? লুচি আর আলুর দম হবে আর মিষ্টি, ঠিক আছে? আজকে যেহেতু মায়ের বাৎসরিক কাজ, তার জন্য আর কি। তোমাদেরকে বলেছিলাম যে ভিডিও দেওয়া হয়নি দেওয়া হয়নি এডিটিং করতে হবে, ঠিক আছে? এটা অনেক দিনের আগের ভিডিও, ঠিক আছে? তো আজকের ফাইনালি আমি এডিটিং করার সময় পেলাম, তো তার জন্য দিচ্ছি ভিডিওটা। সবাই
শুক্তো হচ্ছে, ঠিক আছে, আর এখানে মাংস মাটন মায়ের জন্য, আর এদিকে এই যে শুক্তোর জন্য এগুলো সব ভেজে নিচ্ছি কড়াই করে। আর এদিকে এই চাটনি হয়ে গেছে, চাটনি আর নিয়ের মাছ, ঠিক আছে, নিয়ের মাছ, আর নিচে হচ্ছে মাছের মাছের ঝাল, আর আর ওদিকে ঢেঁড়স চচ্চড়ি হয়ে গেছে। হুম হ্যাঁ হ্যাঁ। তো সব রান্না শেষ হয়ে গেছে, এবার চলো নিচে যাই, চানটা করতে হবে, ঠিক আছে।
মায়ের এদিকে খাবার দাবার গুছিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ এটা গঙ্গা ঘাটে গিয়ে দিয়ে আসবে, মানে খাবার দেওয়ার জন্য আর কি। আমাদের গঙ্গা ঘাটেই এখানে দিয়ে আসে। তারপর দাদাভাই নিচে এসে একটু বিস্কুট খাচ্ছে, তো স্যার ঠাকুরমশাই বললো একটুখানি বিস্কুট খাওয়া যাবে, বিস্কুট আর জল, তো তাই সেটাই বসে খাচ্ছিলো। আর আমি চান করতে এসেছিলাম নিচে, ঠিক আছে, চান করা হয়নি এখনও। চান টান করে আবারও চলে আসলাম, সেটা আর দেখালাম না তোমাদেরকে। চান টান করে চলে আসলাম ওপরেতে। এবার দেখতে পাচ্ছ এখন কত টাইম লাগে, ঠিক আছে, অনেক টাইম লাগে, মানে বাৎসরিক কাজ পুরো সেই মানে যেদিনের ছ্যাদ্দের কাজের মতন, পুরো ছ্যাদ্দর কাজের মতনই সময় লাগে আর কি, ঠিক আছে। তো এদিকে বাবা মায়ের দুজনের ফটো একসঙ্গে বসিয়ে দিয়েছে, দিয়ে আর মানে এটা কাজটা চলছে। আর এদিকে বিছানাপত্রও দেখ
তো খেতে বসে গেছি, তো দাদা ভাইয়ের দেরি হবে অনেকটা, তার জন্য চারটে বেজে যাবে, ঠিক আছে, কাজ শেষ হতে হতে, তার জন্য আমি সকাল থেকে তো কিছু খাইনি, ঠিক আছে, তার জন্য এখন
খাওয়া দাওয়া করে মানুকে এবার নিয়ে যাচ্ছি পড়তেতে। তো পড়তে যাবে না যাবে না করছে, তো চারটে বেজে গেছে, ঠিক আছে, তিনটে থেকে পড়া, তো এক ঘন্টা লেট হয়ে গেছে। কাজের চক্করে ভুলেই গেছি যে মানাকে পড়তে দিয়ে আসতে হবে, তারপর মনে পড়লো। তো
এসে গেলাম, ঠিক আছে। আর মানা হয়েছে এখানে,
থেকে না খাওয়ার একদম আমি টাইম পাইনি, একদম টাইম পাইনি। লুচি তরকারি আমার গালেই পড়েনি, তো একেবারে ভাতই খেয়ে নিলাম বসে অত বেলাতে, মানে তিন তিনটের সময় বসে ভাত খেলাম আর কি। তারপর মানাকে দিয়ে এবার আমি যাচ্ছি বাড়িতে, কিছু কাজ বাজ আছে সেইগুলো গিয়ে করতে হবে, ঠিক আছে। আমার সকাল থেকে আজকে প্রচণ্ড খাটনি হয়েছে, কি খাটনি হয়েছে কি বলবো তোমাদেরকে, মানে একটা কাজ বাড়ি থাকলে না বিশাল খাটনি হয়, ঠিক আছে। তাও অল্প লোক, মানে বাড়ির সবাই মিলে করানো করা হয়েছে আর কি, বাইরের লোকজন বলা হয়নি, মানে বলেনি আর কি, যেহেতু কাজের সময় বলেছিল অনেক লোক, তো এখন বাৎসরিক কাজের সময় আর বলেনি কাউকে। তো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আরও একটা নেক্সট ব্লগে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। Tata, bye bye.